আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, লাউ চিংড়ি রান্না করব। এখানে আমি ছোট চিংড়ি নিছি, দেশি চিংড়ি মাছ। এটা আমি কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলে যাব রান্নায়। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজটা দিয়ে দেব। এখন আমি চিংড়ি মাছ কয়টা দিয়ে দেব। চিংড়ি মাছটা আমি লাল লাল করে ভাজি করে নেব। আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি এখন একটু জিরে বাটা দিলাম। সামান্য একটু পানি দিলাম। শুকনা মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ি, সামান্য একটু ধনার গুঁড়ি, লবণ। আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। আমার মশলাটা কিন্তু সুন্দর করে ভাজা ভাজা করে কষানো হয়ে গেছে। লার ভিতর থেকে যে পানি বেরোইছে এটা দিয়ে আমার তরকারিটা কষানো হয়ে যাবে। লাউটা কিন্তু খুব সুন্দর গলে গেছে, আলু গলে গেছে। আমি এখন ঝোলের পানি দিয়ে দেব।
আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দেবো এখন। একটু জিরে ভাজার গুঁড়ি দিয়ে দিলাম। এখানে বিলাতি ধনের পাতা আছে না, সেটা দিয়ে দিলাম। রান্না কিন্তু হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। তো হয়ে গেল আমার লাউ চিংড়ির রেসিপি। রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন ছিল। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।